অনেকদিন পর আজকে একটু সাজুগুজু করলাম। আর সাজুগুজু করলে হয়তো প্রতিটি মেয়ে এমন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে একটু মডেলিং করে নেয়। যেহেতু আমি সবসময় হিজাব আর বোরকা পরি, সেজন্য আমার এমন সাজুগুজু সবসময় করা হয় না। যদি বাড়ির সামনে কোনো অনুষ্ঠান হয়ে থাকে তাহলে একটু সাজুগুজু করা হয়। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে একটা বিয়ের দাওয়াতও পড়ে গিয়েছে। আপনাদের ভাইয়া, আমি আর আমার গুড্ডু বাবা মিলে বিয়ের দাওয়াত খেতে যাচ্ছিলাম এই বাড়ির সামনেই। আপনাদের ভাইয়া আগে আগে গিয়ে দেখছে যে সব লোকজন এসেছে কিনা। এর মধ্যেই আমার আম্মুকে দেখলাম বের হয়ে দেখছে তার নাতিটা ভিজে যাচ্ছে কিনা। আসলে নানুদের ভালোবাসা মনে হয় এমনই হয়। যাই হোক, এখানে এসে তো আমার ছেলেটা অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছিল। পরে আম্মুকে ফোন দিয়ে বললাম যে তুমি বাবুকে নিয়ে যাও। তারপর বাবুকে বাসায় পাঠিয়ে দিলাম। আর এই যে এই জায়গায় সবাই আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে, আমরাই মনে হয় সবার আগে চলে এসেছিলাম। অবশেষে আমরা খাবারটা পেয়ে গেলাম। আর আজকের খাবারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল, বাবুর্চির হাতে রান্না। আর আমি এত মানুষের সামনে পুরো খাবারের ভিডিওটাও করতে পারিনি। যাই হোক, বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে এখানে রান্নাঘরে চলে এসেছি। আসলে মেয়েদের জীবনটা এমনই, বাইরে যে কোনো জায়গা থেকে খেয়ে এসেও আরেক বেলা টেনশন করতে হয় যে তখন কি খাবো। রান্নাঘরে এসে আমি এই মাছগুলো বের করে নিয়েছি। আসলে এই মাছগুলো কী নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু এই মাছগুলো আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। আমি কখনো খাইনি এই মাছগুলো, কেমন লাগবে আমি জানিও না, তার জন্য একটু ভেজে নিচ্ছিলাম। সামান্য লবণ আর হলুদ দিয়ে মাছগুলো আমি মেখে নিচ্ছিলাম আর খুব সুন্দর করে ভেজে নিব। মাছগুলো থেকে সুরমা মাছের স্মেল আসছিল, মনে হয় তেমনই লাগবে খেতে। কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিলাম আর এখন মাছগুলো আমি দিয়ে দিব। আর এপাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি রাতের জন্য, যদিও রাতে আমি ভাত খাবো না, শুধু আপনাদের ভাইয়ার জন্যই। আসলে মেয়েদের জীবনটা এমনই হয়, একবেলার খাওয়া শেষ হলে আরেক বেলার জন্য টেনশন করতে হয় যে তখন কি রান্না করব, তখন কি খাবো। আর ছেলেরা তো একবেলা খাওয়া হলেই একদম বিছানায় শুয়ে বসে পড়ে, তাদের তো কোনো টেনশনই নেই। আসলে মনে হয় এ কথাটা বলাও ভুল হবে, কারণ ছেলেরাও অনেক কষ্ট করে একটা সংসারের জন্য। একটা সংসারের মূল কেন্দ্রবিন্দুই কিন্তু একটা ছেলে। একটা ছেলের জন্য কিন্তু একটা সংসার সুন্দর হয়ে থাকে। একটা ছেলে যদি কষ্ট করে ইনকাম না করে, সংসারে সবার চাহিদা পূরণ না করে, তাহলে কিন্তু সংসারে কখনোই উন্নতি হবে না। যাই হোক, রান্নাটা আমি দেখাইনি, স্কিপ করে গিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।